দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাতার খামারে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে তিনটি উন্নত মানের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক, উন্নত মানের। আর এগুলো সব দুধের গাভী দর্শক। সামনে রমজান, এই রমজানের উপলক্ষে আজকে একদম দুধের গাভীর কালেকশন দর্শক, রমজানের উপলক্ষে। এক নম্বর গাভী দেখো, এক নম্বর গাভী এটা দর্শক। এটার বয়স কেবল ছয় দাঁতে খিল উঠছে, কেবল আট দাঁত হচ্ছে দর্শক। বাচ্চাটা ষাঁড়, এটার জাত হলো পিওর করস, এখানে কোনো ভেজাল নেই দর্শক। এক নম্বর করস এখানে। আর সব থেকে করস গরুর দুধ বেশি, সবাই জানে। আর গরুটা আগা গোড় সমান দর্শক, দেখেন বডিটা। আর সবাই জানে করস গরুর দুধ বেশি দর্শক। আর সামনে রমজান, এই রমজানের উপলক্ষে একদম দুধের গাভী দর্শক দেখেন, একদম রমজানের উপলক্ষে দুধের গাভী। আর এটার বয়স দেখলেন চারটা বেত চার জায়গায় দর্শক। আর এটা দুধ আমি দর্শক, এটার দুধ আমি দশ প্লাস গ্যারেন্টি দেবো একদম দর্শক। আপনারা আসবেন, আসবেন দহন করে নেবেন, দশ লিটার দুধ গ্যারেন্টি দর্শক। এখানে কোনো ভুকি চুকি নেই। আর মানুষের মতো আমি লাভ দিয়ে কথা বলবো না দর্শক। একটা দুধ দিলাম দশ, তার সাথে ষাঁড় বাচ্চা, প্রিন্টের বাচ্চা দর্শক। এটা এক নম্বরে গাভী। আর দুই নম্বরে গাভী এটা, এটারও বয়স ছয় দাঁত, এগুলা এটারও জাত করস, এটা বাচ্চাটাও ষাঁড় দর্শক। এই গরুটা যদি আপনারা কিনেন তো বাচ্চাটা এক নম্বর দর্শক। ওলানটা দেখেন, আর এগুলা রমজানের উপলক্ষে দুধের গাভী দর্শক। এটা দুধ তিন প্লাস গ্যারেন্টি দর্শক, একদম গ্যারেন্টি তিন লিটার। বাটগুলা দেখেন ফ্রিজিয়ান বাট, এই দর্শক বাটগুলা দেখেন একদম ফ্রিজিয়ান বাট। এটার বয়স ছয় দাঁত, বাচ্চাটা ষাঁড় দর্শক। গরুটা দেখেন একটা ডবল বডির গরু। আর গরুটা কোন জাতের দর্শক, এটা এটা দুই নম্বরের গাভী আমার, বাচ্চাটা ষাঁড় ভালো মানের। আজকে শুধু দর্শক একটা বকনা, বকনাটাও সেরকম বকনা, সাইওয়াল বকনা। তো দর্শক এখন আমরা তিন নম্বরের গাভীটা দেখব। তিন নম্বরের গাভী দর্শক এটা, এটা তিন নম্বরের গাভী দর্শক। এটার বয়স ছয় দাঁতে খিল উঠছে, এটাও কেবল জোয়ান হতে যাচ্ছে দর্শক, এখনো হয়নি।
রমজানের উপলক্ষে দর্শক এই বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায়, দুধের রগগুলা দেখেন, ভানগুলা দেখেন দর্শক। আর এটার দুধ আমি ওলানটা দেখেন, এগুলো রমজানের উপলক্ষে আমি দর্শক নিয়েছি। আর এগুলো দর্শক দুধ, আর এগুলা গ্রামে ঘুরে ঘুরে নিতে হয় দর্শক। দুধের গরু শর্ট করে মেটে না। আর এগুলো আমি কালকে দহন করে প্যাকেজ দিচ্ছি দর্শক। কালকে দহন করছিলাম, দুধ পাইছি। এটার দুধ আমি চার পাঁচ দুধ গ্যারেন্টি দেবো, চার লিটার দুধ। ওলানটা দেখেন দর্শক, ডবল বডির গরু একটা, আর এটা জাত করস। আর এগুলা গরুর দুধ সবসময় বেশি দর্শক। আপনারা এই ওলান দেখলেই বুঝতে পারবেন, একদম ওলানের শেডটা দেখেন, ওলানের শেডটা দেখেন দর্শক। চার লিটার দুধ এমনি না দর্শক, মাংনা চার লিটার দুধ হবে না। আমি যেটা বলি ওইটাই হয় দর্শক, কারণ এখানে ব্লাড দিয়ে কথা বলা যাবে না। কারণ দর্শক আপনারা দূরের লোক, আপনাদের যদি আমি যদি আমি যদি আপনাদেরকে ঠকাই দর্শক তাহলে একবারই শেষ, আর আপনারা আমার কাছে আর আসবেন না। আর আমি কাউকে ঠকানোর চেষ্টা করি না দর্শক, কারণ এই ব্যবসাটা আমি সত্যর উপরে চলে আসি দর্শক। এই ব্যবসাটা আমার সত্য কথার উপরেই নির্ভর করে দর্শক। তো দর্শক আমরা এখন বাছুরগুলো দেখব। এই যে দর্শক বাচ্চাগুলো আমার এখানে আছে। প্রথম এক নম্বরে যে গাভীটা দেখলাম ফ্রিজিয়ান গাভীটা ক্রস, এটার বাচ্চা এটা দর্শক। বাচ্চাটা দেখেন অরিজিনাল বিডের বাচ্চা দর্শক। বাচ্চাটার বয়স কেবল ছয় দিন। এই যে নাভিটা দেখেন দর্শক, নাভিটা এখনো কাঁচা, এই ছয় দিন বয়স বাচ্চাটার। আর বাচ্চাটার জাত মান দেখেন, বাচ্চাটার জাত মান দেখেন, আর ভবিষ্যৎ এটা কি হতে পারে দর্শক। আর আপনারা যদি এই গাভীটা রাখতে পারেন, বাচ্চাটার দামই দেড় লক্ষ টাকা দাম। বাচ্চাটার দাম দেড় লক্ষ, বাচ্চাটার দামই দেড় লক্ষ টাকা দাম। এটা এক নম্বরে যে গাভীটা কিনলাম দর্শক। আর দুই নম্বরে যে গাভীটা দেখলাম ক্রস, ওটার বাচ্চা এটা দর্শক। বাচ্চাগুলা দর্শক আজকে একদম পিওর বাচ্চা, একদম বাচ্চাগুলা দেখেন দর্শক, সেই জাতের বাচ্চা দর্শক। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড়, বাচ্চাটা দর্শক ষাঁড় বাচ্চা। আর বাচ্চাটা এটা দেখেন, বাচ্চাটা বয়স কেবল এক মাস। আর এটা দুধ দহন করা দর্শক। আর আপনারা দুধ দহন করে নিতে পারেন। আর দর্শক বাইরে একটু ঠান্ডা, তাই এখানে বাইরে রাখছি দর্শক, এই ভিতরে রাখছি বাছুরগুলো। আর তিন নম্বরে চার লিটার গাভীর বাচ্চা এটা দর্শক, এটা বাচ্চা, এই বকনাটা, এই বকনা, বকনাটা সেরকম এখন নাভি পড়ে নাই দর্শক, এই যে নাভিটা দেখেন এখনো নাভি পড়ে নাই। বাচ্চাটার বয়স কেবল পাঁচ দিন। বাচ্চাটা দেখেন দর্শক, একদম সেই বাচ্চা, বাচ্চা দেখেন দর্শক, বাচ্চাটা সেরকম বাচ্চা। তো দর্শক আপনারা গাভী বাছুরগুলো দেখেন এবং গাভীগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। এই যে দর্শক, বয়স ছয় দাঁত খেলে উঠছে, দশ লিটার দুধ গ্যারেন্টি, তার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সেরকম দর্শক। এটার দাম দিব আমি, দাম চাওয়া অনেক দর্শক, দাম চাইলে দুই লক্ষ টাকা দাম চাইলে দর্শক, দাম চাওয়া যাবে না। এটার দাম দিব একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক দাম দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ দাম, দশটা দুধ। আর দর্শক কোনো সময় ভাগ্যে মিটবে না, দুই লাখ টাকার দুই লাখ টাকার গরু কোনো সময় মাত্র দুধ হয় পাঁচ কেজি, আর এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দশ লিটার দুধ গ্যারেন্টি। আর বাচ্চারাই দর্শক, বাচ্চাটাই বেচবেন আপনারা দেড় লক্ষ টাকা, বাচ্চাটা যে বাচ্চা এটা বাচ্চাটা বেচবেন দেড় লক্ষ টাকা। তো দর্শক আমিও তো ভাষণ দিতে যাব না, এটার দাম দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এটার বয়স ছয় দাঁত, ষাঁড় বাচ্চা, তার সাথে দুধ তিন লিটার গ্যারেন্টি। এটার দাম দেবো দর্শক পঁচানব্বই হাজার, একদম পঁচানব্বই হাজার। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। আর আমি যে দাম দিচ্ছি দর্শক, এগুলো অন্য জায়গায় দাম মিলাবেন, যদি আমার জায়গায় কম হয় তাহলে কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। দাম দিলাম পঁচানব্বই। আর তিন নম্বরে গাভি এটা, তিন নম্বরে গাভি এটা দর্শক, এটা চার কেজি দুধ, তার সাথে বকনা, সেরকম বকনা। এটার দাম দেবো দর্শক আশি হাজার। এগুলা রমজানের উপলক্ষে শুধু দর্শক দাম দিলাম আশি হাজার, রমজানের উপলক্ষে দাম দিলাম আশি হাজার, একদম রমজানের উপলক্ষে শুধু দর্শক দুধের জন্য দাম দিলাম আশি। আর এই পাশে দর্শক এই যে আরও আমার কালেকশন আছে, যদি কারো সংগ্রহ করতে চান তাহলে আরও এই দিকে আরও কালেকশন আছে দর্শক, দিতে পারবো, সমস্যা নেই। তো দর্শক আজকে যে গরুগুলোর দাম দিলাম এগুলো শুধু রমজানের উপলক্ষে, রমজানে কেউ বলে বাজার বাড়তি, আমার কাছে দেখবেন আমার আগে যে দাম দিই সেই দামেই দিচ্ছি দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।